এ কারণে রব্বুল আলামিন দুইটা জিনিসকে উল্লেখ করে বলেছে যে তোমাদের সন্তান এবং তোমাদের ধন দৌলত, এগুলো যেন তোমার আল্লাহ পাকের জিকির থেকে তোমাকে গাফেল না করতে পারে। আজকে আপনি দুনিয়ার মধ্যে চলাফেরা করতেছেন একমাত্র আপনার সন্তানের জন্য এবং আপনার সম্পদের জন্য। কোনো ভুল আছে এখানে? কোনো ভুল নেই। আপনি আজকে দুনিয়ার মধ্যে চলাফেরা করছেন, রুজি উপার্জন করছেন, আপনার উপার্জন করছেন আপনি আপনার সন্তানের জন্য এবং আপনি আপনার সম্পদকে বাড়ানোর জন্য। কথা ঠিক নয়? অবশ্যই ঠিক। এ কেন রব্বুল আলামিন বলেছে, হে ইমানদারগণ, তোমাদের যে ধন দৌলত আছে, তোমাদের যে সম্পদ আছে, এই সম্পদ এবং তোমার সন্তান যেন তোমাকে আল্লাহর জিকির থেকে গাফিল না করে। তোমার সন্তান থাকবে, তোমার ধন সম্পদ থাকবে, কিন্তু এর মাঝে তোমাকে রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। তুমি সন্তান পেয়েছো, নেয়ামত পেয়েছো, কিন্তু তুমি আল্লাহকে ভুলে গেলে হবে না। ছেলে তোমাকে উপার্জন করে খাওয়াচ্ছে, তুমি সুখে শান্তিতে সংসার করছো, তুমি আরাম আয়েশে আছো, এদিকে তুমি তোমার আল্লাহকে ভুলে গিয়েছো। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদের কারণে যদি তুমি রব্বুল আলামিনকে ভুলে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমার জন্য ভয়াবহ ক্ষতিগ্রস্ত অপেক্ষা করছে। অতএব আজকে আমরা দুনিয়ার মধ্যে যা কিছু করি না কেন, একটা হচ্ছে সন্তানের জন্য, আর একটা হচ্ছে নিজের সম্পদকে বৃদ্ধি করার জন্য। এ কারণে রব্বুল আলামিন দুইটা জিনিসকে উল্লেখ করে বলেছে যে তোমাদের সন্তান এবং তোমাদের ধন দৌলত, এগুলো যেন তোমার আল্লাহ পাকের জিকির থেকে তোমাকে গাফেল না করতে পারে। সতর্ক থাকতে হবে। আপনার সন্তান আছে, আপনার সম্পদ আছে, কিন্তু আপনাকে রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে।